সিটিজেন কার্ড আবেদন পদ্ধতি আপনারা হয়তো সকলেই জানেন যে এনপিআর এর মাধ্যমে এই যে ভারতীয় সিটিজেন কার্ড আবেদন করা হবে বা এই যে সিটিজেন কার্ড সেটা প্রদান করা হবে, তো এটা পেতে আপনাদের কি কি নিয়ম মানতে হবে, কি কি লাগবে, কিভাবে বা এই সিটিজেন কার্ড আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে সিটিজেন কার্ড অ্যাপ্লিকেশন 2025। ভারতীয় নাগরিকদের জীবনে Aadhaar card, voter card, PAN card এগুলির গুরুত্ব কতটা তা আমরা সবাই জানি। এগুলো আমাদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করে। তবে আধার কার্ড আমাদের শুধুই পরিচয় দেয়, আবার ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয়, আমরা ভোট দিতে পারি। তাই ভারত সরকার চিন্তাভাবনা করছে এমন এক কার্ড চালু করার যেটা আমাদের পরিচয় ও একই সঙ্গে নাগরিকত্বের প্রমাণ দেবে, সেটাকেই বলা হচ্ছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড কি আপনারা তাহলে বুঝতে পারলেন। এবার এই সিটিজেন কার্ড কিভাবে আপনাদের আবেদন করতে হবে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে how to apply for citizen card application 2025। National population রেজিস্টারের মাধ্যমেই এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ন্যাশনাল পপুলেশন রেজিস্টার আপডেটের সময় সকলের তথ্য সংগ্রহ করা, তারপর সেগুলি যাচাই করা ও ইউনিক নম্বর প্রদান করা ও সিটিজেন কার্ড ইস্যু করা হবে। এখন এই নিয়ে কোনো নির্দিষ্ট ঘোষণা হয়নি। অর্থাৎ এই যে মানে সিটিজেন কার্ড রয়েছে এটা কিন্তু কখন করা হবে, এনপিআর এর মাধ্যমে। যখন ন্যাশনাল পপুলেশন রেজিস্টার আপডেট করা হবে তখনই কিন্তু আপনাদের যে তথ্য সেটা সংগ্রহ করা হবে এবং সেই তথ্যের ওপর ভিত্তি করে আপনার যে তথ্য যাচাই করে তারপরে কিন্তু আপনাদের জন্য ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর তৈরি করা হবে এবং পরবর্তীতে আপনাদের সিটিজেন কার্ড ইস্যু করে সেটা কিন্তু আপনাদের প্রদান করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নিয়ে বর্তমানে কোনো আপডেট নেই, যখনই কোনো আপডেট চলে আসবে আমি কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভিডিও বানিয়ে দেবো এবং সেই ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন রয়েছে ওখানে 11 করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।